আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, জমজম সুইচ তো রাইট now খুব হিট কালেকশন। সো সেই জমজম সুইচ যদি এখন ঈদের আগ মুহূর্তে একদম রেডি পাওয়া যায় তাহলে কে মিস করে বলেন? তাও আবার সর্বনিম্ন প্রাইস, একদম টেইলার মেকিং করে ড্রেসটা কিন্তু বানানো, খুব সুন্দর ফিনিশিং। থার্টি এইট থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে প্যান কাট, এই যে প্যান কাট সালোয়ার। আর ওড়না দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড় প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়বে?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ভিউয়ার্স, এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে অরিজিনাল জমজম সুইসের রেডিটা পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মিস করবেন না। এটা অরিজিনাল জমজম সুইস, আপনি এতটুকু শিওর থাকতে পারেন, কারণ মার্কেটে জমজমের এখন অনেক কোয়ালিটি বের হয়ে গেছে। তো এইটা একটা আছে, কালারটা খুবই সুন্দর। এটা আবার আনস্টিচও পাওয়া যাবে, ঠিক আছে? এটা চাইলে আনস্টিচও নিতে পারবেন। আনস্টিচটা মানে আটশো পঞ্চাশ না? কি সুন্দর করে মেকিং করা, জাস্ট দেখুন। সালোয়ারটা এক কালারের মধ্যে প্যান কাট, আর ওড়নাটা কিন্তু অনেক বড় প্রিন্টের একটা ওড়না। প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটারই আরেকটা কালার হবে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালারটা খুবই সুন্দর। গলার ডিজাইনটা দেখুন, হাতায় সেম ডিজাইন করা। এরকম করে টেইলার্সের কাছে ড্রেস বানাতে গেলে এখন পাঁচশো থেকে ছয়শো টাকা শুধু মজুরি নিবে, ঠিক আছে? রেগুলারই পাঁচ ছয়শো টাকা মজুরি, আর এখন ঈদের সময় প্রাইস একই থাকছে। এই যে প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা সুন্দর, এটা মনে হয় আনস্টিচ আছে না?
জি,
এটাও চাইলে আনস্টিচও নিতে পারবেন। ড্রেসটা খুবই সুন্দর, গলায় এরকম ডিজাইন আছে, হাতায় কাজ করা আছে, জামার নিচে সেম ডিজাইনটা করা, ব্যাক সাইড তো প্রিন্টের হবে। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামা, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে আছে, খুব সুন্দর করে ডিজাইন করা। আর ওড়নাটা বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না, নামাজি ওড়না সম্পূর্ণ। আর এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট একটা কালার আছে, যেটা হচ্ছে এই যে গোলাপি কালার, হালকা গোলাপি কালারটা, এটা অনেক সুন্দর, গলায় সেম একটা ডিজাইন করা, হাতাটাও খুব সুন্দর করে ডিজাইন, জামার নিচে আছে, সালোয়ারটা প্যান কাটিং হবে পিঙ্ক কালার। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অনেক বড় প্রিন্টের একটা ওড়না। প্রাইস পড়বে হচ্ছে এটা এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ।
ওড়নাটা অনেক বড় প্রিন্টের একটা ওড়না, দামটা সেম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। সো দ্বিতীয় চয়েস ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার মার্কেট ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।